এবারে মার্কেন্টাইল ব্যাংক অর্থনীতির খবর। প্রায় মাস ধরে থেমে থেমে বৃষ্টির কারণে সবজির উৎপাদন কমে গেছে, এমন কারণ দেখিয়ে বাজারে বেড়েছে প্রায় সব ধরনের সবজির দাম। এদিকে কেজিতে দশ টাকা বেড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকায় আর সোনালী মুরগি দুশো নব্বই টাকায়। ইলিশ ধরা বন্ধ থাকায় ঊর্ধ্বমুখী মাছের দামও। দেখুন সেলিম মালিকের রিপোর্ট।
মৌসুমি বায়ু দুর্বল হয়ে পড়লেও এর প্রভাবে সারা দেশে হচ্ছে বজ্রসহ বৃষ্টি। এতে সবজির উৎপাদন ব্যাহত হচ্ছে, বাজারেও দাম বেড়েছে লাগামহীন হারে। রাজধানীর টাউন হল বাজারের বিক্রেতারা বলছেন, গত কয়েকদিনে টমেটো ছাড়া পটল, ঢেঁড়স, বেগুন সহ অন্যান্য সবজির দাম বেড়েছে বেশ খানিকটা।
ভেন্ডি ছিল সত্তর টাকা কেজি, এখন একশো টাকা কেজি। তারপর পটল ছিল ষাট সত্তর টাকা কেজি, এখন একশো টাকা কেজি।
যারা মধ্যবিত্ত যারা তাদের জন্য খুবই কষ্টকর, এবং যেগুলো বিশেষ করে মনে করেন শাকসবজি, এটার দাম কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি।
সবজির সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে শাকের দামও।
পুঁই শাক তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা এখন। আগে পালং শাক পঁচিশ টাকা ছিল, এখন তিরিশ পঁয়ত্রিশ টাকা হয়েছে। লাল শাক আগে বিশ টাকা ছিল, এখন পঁচিশ টাকা তিরিশ টাকা হয়েছে। এরকম সব সম্পূর্ণ শাকে পাঁচ টাকা দশ টাকা বাড়তি আছে।
গত কয়েক মাস ধরেই দামের বেশ ওঠানামা মুরগির বাজারে। ব্রয়লার ও সোনালিকা মুরগির দাম ফের বেড়েছে কেজিতে দশ টাকা।
গত সপ্তাহ ছিল ব্রয়লার একশো ষাট সত্তর, এই সপ্তাহ হলো আশি টাকা। আর সোনালি হইলো দুইশো আশি টাকা ছিল, এই সপ্তাহ হলো নব্বই টাকা।
চলছে মা ইলিশ ধরা নিষেধাজ্ঞার মৌসুম। এই সুযোগে অন্যান্য মাছের দাম পঞ্চাশ থেকে দুশো টাকা বাড়তি হাঁকাচ্ছেন দোকানিরা।
রূপচাঁদা মাছ গ্যাসে তো বেচছে এগারোশো করে, এখন বেচছে তেরোশো করে। পাবদা মাছ চারশো পঞ্চাশ বিক্রি করছেন, পাঁচশো করে বিক্রি করতে হচ্ছে।
এদিকে ভারত থেকে শুল্ক ছাড়ে আমদানি চলমান থাকায় কমতির দিকে চালের দাম।
মিনিকেট তো আগে মনে হয় পঁচাশি বিক্রি করতে হতো, এখন মিনিট পঁচাত্তর থেকে আশি টাকা। সব চালের দাম কমছে চার পাঁচ টাকা করে।
বাজারে সাড়ে সাতশো টাকায় বিক্রি হচ্ছে গরুর মাংস আর খাসির মাংস সাড়ে এগারোশো। Selim Malik, N T V news, Dhaka.